আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা হচ্ছে যে আসলে শখের তুলনা নাকি লাখ টাকা, এবং শখের কোনো বয়স নেই। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে প্রত্যেক মানুষের বিভিন্ন কোনো না কোনো শখ থাকে, খাওয়া দাওয়া করা, ঘোরাঘুরি করা, আড্ডা দেওয়া, মানে কোনো প্রাণী টাইপের বা কোনো পাখি পালন করা। তো সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু আমি বাসায় কবুতর পালি কিংবা মুরগি। তো রিসেন্টলি লাস্ট 10-15 দিনে যা ঘটলো আমার সাথে, আসলে কি বলবো, আমি খুবই হতাশ। লাস্ট 10-15 দিনের মধ্যে মানে এরকম একটা ভাইরাস আমার এলাকার মধ্যে বা আমার বাসার আশেপাশে হইলো যে আমার মুরগি তো সবগুলো মরছেই, মানে আমার 20টা মুরগি ছিল টোটাল, যেটা 6 থেকে 7 হাজার টাকার মুরগিগুলো ছিল আর কি আলটিমেটলি। তো ওইগুলো সবগুলোই কিন্তু মারা গেছে একটা পর একটা। দেখা গেছে ঠান্ডা হলো, ঠান্ডা থেকে প্রথমে গলাটা ফুললো, গলা ফুলার পরে তারপরে দেখা গেছে আস্তে আস্তে একদিনে মারা গেছে, মানে একটা একটা করে মারা গেছে, এমন না যে একবারে মারা গেছে। তো এখন এমন একটা অবস্থা হয়েছে যে পুরো এলাকাটা খালি হয়ে গেছে। তো আসলে শখের জিনিসগুলোর প্রতি মানুষের আকাঙ্ক্ষাটা বেশি থাকে। তো আমারও তাই ছিল যে আসলে শখের জিনিস ছিল, যে শখ করে পালছিলাম, যে এটা নিয়ে কত স্বপ্ন ছিল যে মুরগিগুলো পালবো বা মুরগিগুলো দেখবো। তো আসলে ওই যে শখের জিনিস বেশি দিন থাকে না, হয়তো আল্লাহ তুলে নিয়ে গেছে, জানি না কি কারণে কি হইল। আমরা যারা নতুন খামারি আছি বা আমরা যারা নতুনভাবে কোনো কিছু শুরু করতে চাই, তো প্রথমে যদি এরকম ধাক্কা খেয়ে ফেলাই, দেখা গেছে 6-7 হাজার টাকা কিন্তু আমার কাছে অনেক। তো এই ধাক্কা খেলে কিন্তু আসলে মনটাই নষ্ট হয়ে যায়, যার কারণে কিছু করতেও মন চায় না অনেক সময়। তো সেই হিসাব থেকে আসলে কি বলবো, সেই হিসাব থেকে আসলে আমাদের জন্য একটু কষ্ট করি, বিশেষ করে আমার জন্যই। যাই হোক, আল্লাহ ভরসা, এটাই বিশ্বাস করি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।